বন্ধুরা, নতুন একটা ভিডিও আজকে, মানে তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো আজকে, ঠিক আছে? আজকে বিছানাটা কেমন হয়েছে একটুখানি তোমরা বলবা। এই দেখো, এই চৌকিটা ছিল আমার হচ্ছে ওই কর্নারে ছিল, ঠিক আছে? এই চৌকিটাকে কি করেছি আজকে আমি, এই ভাবলাম কি যে এখন তো শীতের দিন চলে আসছে, তাই না? এই চৌকিটাকে এখন আমি এখানটায় নিয়ে এসেছি, এখানটায় নিয়ে বিছানা করে তা ভাবছি যখন আজকে মানে এ বাপরে বাপ আরাম করা যাবে এখানে বসে। আর একটু আগে আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একটা জিনিস এনে না পুরো একদম ঠকে গেছি, ঠিক আছে? সেটাই তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? আর এরকম মানে কি বলতো, আমার ঘর কিন্তু এখনো তোমাদেরকে কাউকে মানে এত বড় একটা ঘর আমার, ঠিক আছে, কাউকে দেখাইনি, ঘরটা দেখাচ্ছি দেখো। মানে ওই পাশটার থেকে বারান্দা শুরু হয়েছে, ঠিক আছে? ওই যে জানলা, ওইটা কিন্তু বারান্দা, হ্যাঁ, ওই বারান্দা, প্রথমে বারান্দা দেখাবো, তারপরে ঘরে যাচ্ছি। ওই কর্নার থেকে শুরু করে ওই দেখো, ওই যে ওই যে ওই যে লম্বা, ওইগুলো কিন্তু সব সর্ষে আমার, ঠিক আছে? মানে কারণ সর্ষে এখানে রেখে দিয়েছি। আর বুঝতে তোমার গরিব মানুষের ঘর, যা যাই হোক অনেক ভালো। আর এই পাশটা দিয়ে শুরু করে বারান্দাটা কত বড় একটু দেখো, এই দেখো, ওই দেখো বারান্দা, ওখানে মেলা মিলে আছে, বুঝলে, ওখানে মেলা হচ্ছে। আর মানে ভিডিওটা করার একটাই হচ্ছে কারণ, মেলা না, দূরের থেকে মেলা মেলা লাগছে, ঠিক আছে, অ্যাকচুয়ালি মেলা না, ঠিক আছে। আর বাজারে গেছি আজকে, কি এনেছি দেখো, এই যে লঙ্কা, হ্যাঁ, এগুলো এখানে 20 টাকার লঙ্কা। আর একটা জিনিস এনেছি, ওটা ঠকে গেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু ঠকিনি, এটা ঠিক আছে, 20 টাকার লঙ্কা, অনেকগুলো লঙ্কা হয়েছে দেখো। আর একটা জিনিস এনেছি শাপলা, ঠিক, শাপলাটা চালের পর রেখে দিয়েছি। আর যেটা এনেছি আমি, ঠিক আছে, সেটাই একদম একদম ঠকে গেছি জিনিস কিনে। জানি দোকানদার এত কিপটে, ঠিক আছে, আর এরকম পচা পচা জিনিস দেবে আমারে। এই দেখো, বাড়ি আনতে আনতে পচে গেছে এইটা, হ্যাঁ। আর এই দুটো ঠিক আছে, এই কলা দুটো ঠিক আছে, এই যে এই কলা দুটো ঠিক আছে, কিন্তু ওই কলাটা নষ্ট হয়ে গেছে। কেন? ওইটা হচ্ছে ফ্রি ছিল, ঠিক আছে, ওইটা তোমার 20 টাকায় হচ্ছে 6টা, সেখানে আমার ছিল 6টা 7টা, ঠিক আছে। মানে যেটা বলে না যে লাভেরটা পিঁপড়ে খায়, তা সেই হচ্ছে ব্যাপার। 20 টাকায় ছিল তোমার 6টা, আর আমাকে দিয়েছে 7টা, ঠিক আছে। 7টার মধ্যে একটা হচ্ছে পচা, কারণ ওইটা কিনে ঠকে গেছি আমি। তো যাই হোক, এখন দেখি একটা ছুলে খেতে পারি কিনা, সেটাই একটু দেখার চেষ্টা করছি, ঠিক আছে। কারণ এটা যদি এখন আমি না খাই তাহলে আর একটুখানি পরে না খেতে পারবো না, পুরো একদম যাচ্ছে তাই হয়ে যাবে, ঠিক আছে। আর কলা তো ঠান্ডা দিনে কলা খাওয়া বেশি একটা ভালো না, তোমরা তো সবাই জানো ঠান্ডার মধ্যে কলা খাওয়া ভালো না, ঠিক আছে। কিন্তু কলা আজকে 3টে হয়ে গেল খাওয়া, খাবো না, মানে আমার অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, ঠিক আছে, অনেকদিন আমার খেতে ইচ্ছা করছিল কলা। ফোন উঠা তো, উঠা, চলো টাটা, সবাই ভালো থেকো। এই যে পচা কলা খাচ্ছি।